কোরআনের আইনগুলো অনেক আগের, এখন আর এগুলো চলবে না। আছে কিনা বলেন? এরকম লোক আছে কিনা বলেন? আছে না নাই? আমরা দেশ চালাবো কিন্তু শরিয়া দিয়ে নয়। যারা বলবে আমরা দেশ চালাবো কিন্তু শরিয়া দিয়ে নয়, এটা যদি মুসলমান হয়ে যদি বলে থাকে তার মুসলমানিত্ব নাই, মুসলমানিত্ব নাই, ইমান চলে গেছে, চলে গেছে, চলে গেছে, ইমান নাই। নিজের ক্ষমতাকে টিকসই রাখার জন্য, যারা ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য হত্যার মতো পথ যারা বেছে নেয়, এরা সবগুলো ফেরাউনদের প্রেতাত্মা। রাজনীতি যদি করতে চান, রাজনীতিতে যদি ফিরে আসতে চান, অগাস্টের এই মাসে আমাদের দাবি হলো ওই সন্তান হারা মায়ের কোলে ওই সন্তানগুলো আবার জীবিত ফেরত দাও। যা এ দেশ থেকে পাচার করেছ, যত টাকা পাচার করেছ, কত বিলিয়ন ডলার পাচার করেছ, সব আগে ফেরত দিয়ে দাও, দেশবাসীর হাতে দিয়ে দাও। দেশকে কে কতটুকু ভালোবাসে, ওই রাজাকারের তোকমা লাগায়া, ওই পুরাতন রেডিও বাজায়া জাতিকে আর পথভ্রষ্ট করার সুযোগ আর এই জাতি দেবে না। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, শয়তানের প্ররোচনায় পড়া যাবে না, শয়তানের ধোকায় পড়া যাবে না। অহংকার বসে আল্লাহর হুকুমকে যদি কেউ অমান্য করে, আছে কিনা বলেন? আছে কিনা? আছে। অহংকার করেছিল প্রথম কে? আসমান এবং জমিনে সবার প্রথম, আসমান এবং জমিনে এক নম্বর যে অপরাধ সংঘটিত হয়েছিল সেটা কি করা বলেন? অহংকার করা। কে করেছিল? ইবলিস, শয়তান করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ قَالَ أَأَسْجُدُ لِمَنْ خَلَقْتَ طِينًا। শয়তান যুক্তি দিয়ে আল্লাহরে বলে, আল্লাহ তুমি কেমন করে বলো আমি তাকে গ্রহণ করবো, আমি হলাম আগুন, সে হলো মাটি, এটা কি হয় নাকি? কি এর মধ্যে কি আছে? এর মধ্যে কি ঢুকলো? কি ঢুকলো? আল্লাহ বলতেছে তুই ওরে মেনে নে, কিনা এই জাতীয় চরিত্র যাদের, ভাবতে হবে ওর মধ্যে শয়তান ঢুকে গেছে, ষোলো আনা ঢুকেছে। আল্লাহর আইনকে অমান্য করার কোনো সুযোগ নেই, আর যে অমান্য করবে সে পথভ্রষ্ট। সে কি? পথভ্রষ্ট, সে পথভ্রষ্ট হয়ে গেছে। নাম্বার সাত, নাম্বার সাত হচ্ছে জুলুম করা। কি করা? ষোলো বছর তো কোনো জুলুম ছিল না, ছিল জুলুম ছিল, মহা জুলুম ছিল। মাহফিল ছিল না, মাহফিল করতে দিত না, আমাদের ধরে নিয়ে মাঝে মাঝেই, এটা রুটিন ওয়ার্কের মতো, মাহফিলে বসছি, পুলিশ চলে আসছে, হুজুর চলেন। কোথায়? চলেন একটু থানায় যাই, চা খাই।
মামলা টামলা দিয়া জেলখানা ভরায় রেখেছিল। সম্মানিত ভাইয়েরা, এই জুলুমগুলো যারা করেছে, এই জুলুমের অবসান, মাজলুমদের ফরিয়াদ, মাজলুমদের প্রার্থনা কবুল হয় কার দরবারে? আসতে বলবে না, কার দরবারে? এই জুলাইয়ের যে অভ্যুত্থানটা হয়েছে, এটা কি শুধুমাত্র রাস্তায় যুবকরা নেমেছে শুধু এদের কারণেই হয়েছে, না আরো কিছু কারণ আছে? আরো কিছু কারণ আছে। তার একটা বছর আগেই আল্লামা সাইদিকে শহীদ করা হয়েছে। কত ভালো ভালো মানুষকে জুডিশিয়ালি কিলিং করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আয়না ঘরে থাকা আমান আজমি এবং ব্যারিস্টার আরমানকে, এই দুজন দুজনের সঙ্গে সরাসরি কথা বলেছি। তারা বললেন যে আমরা যে ফিরে আসতে পারবো এই দুনিয়াতে আবার, আমরা দুনিয়াতে থেকে আমরা দুনিয়ার বাইরে ছিলাম, এর কেমন কথা, কি আচরণ এগুলো? একটা জাতির স্বাধীনতা, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পরে তিপ্পান্ন বছর পরে এসে যদি এই চিত্র যদি চিত্রায়িত হয়, আমরা এমন বাংলাদেশ চাইনি। আমরা একটি স্বাধীন সার্বভৌম এটা সুন্দর সোনার বাংলা গড়তে চাই, সবকিছু বাদ দিয়া একমাত্র কোরআন দিয়া। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। কোরআন দিয়ে যদি করি, জুলুম থাকবে না, ফিতনা থাকবে না, সেখানে ফাহেশা থাকবে না, পর্দাহীনতা থাকবে না, নোংরামি থাকবে না, অন্যায়ের কোনো শাসন থাকবে না। কারণ কোরআন কার? কোরআন কার? আর কোরআন ছাড়া যা কিছু আছে সবকিছু কার? শয়তানের। কার বলেন তো? শয়তান। আমরা কারটা নিয়ে বসে আছি এখন? শয়তানেরটা নিয়ে বসে আছি। আমরা কোরআনটা নিয়ে বসে থাকলে পরে আজকে আমার দেশের চিত্র এমনটা হতো না। মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার চেষ্টা, নিজে তো নাই, আবার মানুষকে আবার ওই পথে, বাতিল পথে নিয়ে যাওয়ার জন্য যারা চেষ্টা করে, এরাও হচ্ছে পথভ্রষ্ট। এরাও কি বলেন তো? পথভ্রষ্ট। রসুলুল্লাহর বিরুদ্ধচারণ, রসুলকে মানে না এমন লোক আছে না? আসতে বলবেন না, আছে না নাই? রসুলকে গালি দিয়েছে, রসুলকে নিয়ে বাজে কথা বলেছে, এমন উক্তিকারী, এমন কটুক্তিকারী কিছু কুলাঙ্গার নাস্তিক বুদ্ধিজীবী আমার দেশে আছে না নাই বলেন? আছে। পথভ্রষ্ট। আল্লাহ পাক তাদেরকে পথভ্রষ্টতার চূড়ান্ত রূপ বলে আখ্যা দিয়েছেন। এই পথভ্রষ্টতা থেকে আমাদেরকে বাঁচতে হবে। রসুলকে মানতে হবে এক জায়গায় না সব জায়গায়? এক জায়গায় না সব জায়গায়? রসুলকে আপনি দাড়িতে মানবেন, রসুলকে আপনি আতর সুরমায় মানবেন, জুব্বায় মানবেন, কিন্তু দাঁত ভাঙ্গায় মানবেন না, রাজনীতিতে মানবেন না, দলে মানবেন না, দলীয় জায়গায় মানবেন না। আপনি নবীর উম্মত নন, আপনি ভণ্ড, আপনি প্রতারক। এটা মাথায় রাখতে হবে। সম্মানিত ভাইয়েরা, ঈমান আনার পর বারবার কুফরিতে চলে যাওয়া আছে না এরকম? ঈমান আনে ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকালবেলা ঈমান, বিকেলবেলা কাফের, আছে কিনা বলেন? আছে। একই লোক মাহফিল কমিটির সভাপতি, আবার একই লোক যাত্রা কমিটির সভাপতি।
আছে কিনা বলেন? রাত দশটায় মাহফিলের সভাপতি, রাত তিনটায় যাত্রা কমিটির সভাপতি, ডাবল স্ট্যান্ডার্ড। আল্লাহ বলছেন এদের অবস্থা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম সুম্মা ইজদাদু কুফরান লান তুকবালা তাওবাতুহুম উলাইকা হুমুদ দাল্লুন। যারা এই সমস্ত আচরণ করবে তাদের কুফরিটা বেড়ে যাবে, এরাই হলো পথভ্রষ্ট, এরা হলো আল্লাহর পথ থেকে বিচ্যুত বান্দা। এই আচরণগুলো বাদ দিতে হবে, একটা লাইন ধরতে হবে যা দিয়ে আমরা শুরু করেছি। সবাই বলুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আরো জোরে বলেন, এই সূরা ছাড়া কি নামাজ হয় নাকি? আমরা নামাজ পড়ব কোন সূরা দিয়া? বলেন বলেন কোন সূরা দিয়া? ফাতিহা দিয়া। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান দেখি। পাঁচ ওয়াক্ত নামাজ, জোরে বলি ইয়া আল্লাহ ইয়া রহমান, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। বাড়ির স্ত্রী যাদের আছে তাদেরকে পর্দায় রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। মেয়ে সন্তানগুলোকে পর্দায় রাখার চেষ্টা করব, জোরে বলি ইনশাআল্লাহ। যার পর্দাটা ষোলো আনা আছে, নামাজটা পরিপূর্ণ আছে, হালাল রুজি আছে, আল্লাহ পাক তাকে জান্নাত না দিয়ে কোথায় দিবেন? আল্লাহ তাকে জান্নাত দিবেন। এই বিষয়গুলো আমরা খেয়াল কর, নামাজ, পর্দা, হালাল রুজি, এই বিষয়গুলো আমরা খেয়াল করার চেষ্টা করবো। আল্লাহ পাক সেই তৌফিক সবাইকে দান করুন। এক সাহাবী বলছেন, হুজুর আমাকে একটু শর্ট প্যাকেজ দেন, জান্নাতে যেতে চাই, শর্ট প্যাকেজ আছে না? শর্ট প্যাকেজ আছে না? তোর এক সাহাবী এসে শর্ট প্যাকেজ চাচ্ছেন, হুজুর আমি বেশি ওয়াজ শুনবো না, আমার এই শর্ট প্যাকেজ দেন। রাসূল বলেন, শর্ট প্যাকেজ নিবা? হ্যাঁ। তুমি কি কি করো বলো? ইদা সাল্লাইতুল মাকতুবাত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অসুমত রমাদান, রমজান মাসে রোজা রাখি, ও হালালতুল হালাল ও হারামতুল হারাম, হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে, হারামকে বর্জন করে হালালকে গ্রহণ করি। আদখুলুল জান্নাতি ইয়া রাসূলুল্লাহ। আমার রাসূল বললেন যে তুমি কি বলতে চাও? হুজুর আমি এই চারটা কাজই করবো, ওয়ালাম আযিদ আলা যালিকা শাইআন, আমি এর বাইরে একটা কাজও করব না, আমি কি জান্নাত পাবো না? রাসূল মুসকে হাসি মেরে বললেন, তুমি জান্নাতি। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে এটা কি প্যাকেজ বলেন? আরো জোরে কোন কি প্যাকেজ? শর্ট প্যাকেজ, চারটা কাজ।
পাঁচ ওয়াক্ত কি নামাজ, রমজান মাসে রোজা, হালালকে হালাল, হারামকে হারাম। তাহলে হালাল আর হারাম যদি আমরা ঠিক করি, আর কিছু লাগে ভাই? কোন আর কিছুই তো লাগে না। শুধু কারো জীবন যদি হালাল নিয়ে যদি গড়তে পারে, তাকে জান্নাত ঠেকাবে কে? আল্লাহ তো তার জন্যই জান্নাত রেখে দিয়েছেন। আল্লাহু আকবার বলে। আসুন আমরা এই শর্ট প্যাকেজকে মাথায় রাখবো। যে কথাগুলো বললাম, পথভ্রষ্টতার কারণগুলো মাথায় নিয়ে ওই পথগুলোকে ছেড়ে দিয়ে আমরা হেদায়েতের পথে চলবো। জোরে বলি ইনশাআল্লাহ। এই কামনা, এই আশাবাদ কামনা করে।